আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসান, আমি ব্ল্যাক অস্ট্রালপ মুরগি লালন পালন করতেছি। তো এখানে যে মুরগিগুলো দেখতেছেন এখানে তিনশো পঞ্চাশ মুরগি আছে। তো এখান থেকে প্রতিদিন দুইশো প্লাস ডিম পাইতেছি। তো এইগুলো এই ডিমগুলো দিয়ে আমি ইনকিউবেটারে বাচ্চা ফুটাচ্ছি, বাচ্চা ফুটিয়ে আমি বাচ্চা বিক্রি করতেছি। তো আপনারা চাইলে অস্ট্রালপ মুরগি লালন পালন করতে পারেন।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লা জেলার তিতাস উপজেলার দৌলতদি মাসিমপুর গ্রামে। এই গ্রামের একজন তরুণ উদ্যোক্তা মোহাম্মদ হাসান ভাই, তিনি তার বাবার পরামর্শ অনুযায়ী একটি বিশাল আকারের হ্যাচারি গড়ে তুলেছেন। তার হ্যাচারির নাম দিয়েছেন সবুজ বাংলা হ্যাচারি। তো সবুজ বাংলা হ্যাচারিতে রয়েছে ফার্মি মুরগি এবং অস্ট্রালপ মুরগি। আপনারা আমার পিছনে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ব্ল্যাক অস্ট্রালপ মুরগি। এই ব্ল্যাক অস্ট্রালপ মুরগি কিন্তু আপনারা ডিম এবং মাংসের জন্য দুটোটার জন্য উৎপাদন করতে পারেন। এই ব্ল্যাক অস্ট্রালপ মুরগিগুলো তিনি কিভাবে লালন পালন করতেছেন এবং ব্ল্যাক অস্ট্রালপ মুরগি লালন পালন করে তিনি কতটা লাভবান, আর আপনারা এই ব্ল্যাক অস্ট্রালপ মুরগি যদি লালন পালন করতে চান তাহলে কিভাবে লালন পালন করলে আপনারা লাভবান হবেন সে সম্পর্কে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাহলে চলেন দর্শক, আমরা এই সবুজ বাংলা হ্যাচারির মালিক যিনি হাসান ভাই, হাসান ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার এই মুরগি লালন পালন সম্পর্কে বিস্তারিত জানি। বিস্তারিত জানানোর জন্য পুরো সময় জুড়ে আছি আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তো চলেন শুরু করা যাক।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো। তো আমরা তো এর আগে আপনার খামারে আরো আসছিলাম, দেখছিলাম আপনি ফার্মি মুরগি এখানে ছেড়ে লালন পালন করতেছেন। এখন দেখি ফার্মি মুরগির পাশাপাশি আবার কিছু অস্ট্রালপ মুরগি লালন পালন করতেছেন।
জি জি।
তো এই অস্ট্রালপ মুরগি লালন পালন করতে কিভাবে উদ্বুদ্ধ হলেন, আবার কতদিন আগে থেকে শুরু করলেন এটা?
এই অস্ট্রালপ মুরগিটা আমার আগে থেকেই ছিল, আমি বাচ্চা সংগ্রহ করছিলাম। আমি আরেকটা আমার তিনটা চারটা শেড আছে, তো ওই শেডে আমি অস্ট্রালপ মুরগিগুলো রাখছিলাম। তো এখানে আমি বাইরে দেখতেছেন যে খোলামেলা পরিবেশ আছে, এখানে আমি ফার্ম মুরগিগুলো ছেড়ে লালন পালন করতাম। তো এখন বর্তমানে আমি অস্ট্রালপ মুরগিগুলো এখানে ছেড়ে লালন পালন করি, আর অন্য শেডে আমি ফার্ম মুরগিগুলো রাখছি।
আচ্ছা, ফার্মগুলো এখান থেকে সরাই অন্য জায়গায় নিয়ে গেছেন।
জি জি।
আচ্ছা, ফার্মগুলো অন্য জায়গায় নিয়ে যাওয়ার কারণটা কি?
অন্য জায়গায় নেওয়ার কারণ দেখা গেছে এখানে খোলামেলা পরিবেশ, বাহিরে ছেড়ে রাখতে পারতেছি। মানে অস্ট্রালপগুলো এখন বর্তমানে ছেড়ে রাখছি, আগে ফার্মগুলো ছেড়ে রাখতাম। ওইখানে ছাড়ার জায়গা নাই, ওইখানে জায়গা করতেছি ছাড়ার জন্য।
আচ্ছা, আমরা তো আচ্ছা আচ্ছা কতগুলো আছে এখন অস্ট্রালপ মুরগি এখানে?
এখানে তিনশো পঞ্চাশ পিস অস্ট্রালপ।
তিনশো পঞ্চাশ পিস। আচ্ছা, তো আপনার এই অস্ট্রালপ মুরগিটা আজ থেকে কতদিন আগে শুরু করছিলেন?
অস্ট্রালপ মুরগিটা প্রায় ছয় মাস আগে থেকে বাচ্চা আমি বাচ্চা সংগ্রহ করছিলাম।
ছয় মাস আগে থেকে না?
জি।
আচ্ছা আচ্ছা, তো ডিমের পার্সেন্টেজ এখন কিরকম আছে?
ডিমের পার্সেন্টেজ সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট এখন ডিমের পার্সেন্টেজ পাইছি আমি।
আর সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট। কতদিন হয়েছে ডিম পাড়া শুরু হয়েছে?
ডিম পাড়া শুরু হয়েছে সাড়ে চার মাস পর থেকে, সাড়ে পাঁচ মাসে রানিং হয়েছে।
সাড়ে পাঁচ মাসে রানিং হয়েছে।
জি।
আচ্ছা আচ্ছা, এই যে বাইরে মুরগি লালন পালন করতেছেন, বাইরে তো চমৎকার সুন্দর এমন ছড়ায় ছিটায় রয়েছে, তো মুরগি এখানে সেখানে ডিম তো দেখা যায় পারে, এতে করে কোনো সমস্যা হয় কিনা?
না না, এতে করে কোনো সমস্যা হয় না, বাহিরে ছাড়লে দেখা যায় মুরগির রোগ বালা কম হয়, তো এই জন্য মানে ছেড়ে রাখতেছি কি।
আচ্ছা আচ্ছা, তো অস্ট্রালপ মুরগিটার আসলে বৈশিষ্ট্যটা কি, এটা কি কারণে লালন পালনটা করা হয়?
এটা ডিম এবং মাংসের জন্য বিখ্যাত, এই জন্য মানে অস্ট্রালপের কালারটা সুন্দর, কালো একটা কালার, এই জন্য লালন পালন করতেছি।
হ্যাঁ, আপনার অস্ট্রালপের যে মুরগিগুলো রয়েছে একদম ব্ল্যাক, কিন্তু মুরগগুলা যেগুলো রয়েছে এগুলোর মধ্যে একটু লাল ভাব আছে, মানে
জি। হ্যাঁ হ্যাঁ, এই মোরগগুলো এরকমই হয় আর মুরগিগুলা কালো হয় কি, এটা অরিজিনাল ব্ল্যাক।
অরিজিনাল ব্ল্যাক, মানে মুরগি মুরগিগুলো একদম অস্ট্রালপ ব্ল্যাক।
জি জি জি।
তো আপনার এই মুরগিগুলো এখন ওজন কিরকম আছে?
এই মুরগিগুলার ওজন দুই থেকে আড়াই কেজি আছে।
দুই থেকে আড়াই কেজি। আর মুরগগুলা
জি। মোরগগুলা তিন কেজি প্লাস।
তিন কেজি প্লাস।
জি
আচ্ছা, এগুলো কি সাড়ে মানে সাড়ে চার মাস থেকেই ডিম শুরু হয়
জি জি, এগুলা সাড়ে চার মাস থেকে সেম ফার্মের মতোই।
সে ফার্মের মতোই না?
জি জি।
আর ডিম একটা না কতদিন দেয় এগুলো?
শুনছি তো আঠারো মাস ডিম দেয়, তো আশা করি আঠারো মাসে ডিম পাবো।
আঠারো মাসে ডিম। তো খাবার দাবার কিভাবে দিতেছেন, যত্ন কিভাবে নিতেছেন?
জি। যত্নটা আমি খাবার দাবার তিন বেলা খাবার দিতেছি, লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিতেছি এখন বর্তমানে একশো বিশ গ্রাম করে খাবারটা দিতেছি।
একশো বিশ গ্রাম অনুপাতে না?
জি জি জি, তিন বেলা খাবার দিই, দু ইয়া দুপুর টাইমে একটু কম দিই খাবারটা।
প্রতিদিন কয় বেলা? দুপুরে কম দেওয়ার কারণটা কি?
দুপুর বেলা দেখা যায় আমি রোদ্রের সময় আমি বাইরে ঘাস দিই মুরগিগুলাকে, তখন খাবারটা একটু কম দিই।
কম আর বাইরে ছেড়ে লালন পালন করার সুবিধাগুলো কি?
বাইরে ছাড়লে দেখা যায় মুরগির রোগ বালাই কম হয়, আবার দেশি মুরগির মতো লালন পালন করা যায় মুরগিটা, তো এই জন্য দেখা যায় বাইরে থাকলে খাবার খরচও কম লাগে, সব দিক দিয়ে সুবিধা পাইতেছি।
আচ্ছা আচ্ছা, এখানে কতক্ষণ রাখা হয় বাইরে?
বাহিরে দেখা যায় যতটুকু মানে আহ মানে সরি
আচ্ছা,
নার্ভাস হইতেছি।
দরজা খোলা, আপনি বলেন যে রুমের দরজা খোলা থাকে, এগুলা যতক্ষণ ইচ্ছা বাইরে থাকে ততক্ষণ যতক্ষণ ইচ্ছা করে।
বাহিরে দশটার পর ছাড়া হয়,
আচ্ছা, আমি বলি, আবার বলি, তো বাইরে মুরগিগুলো কতক্ষণ থাকে?
বাইরে দশটার পর ছাড়া হয়, আবার বিকেল টাইমে দরজা খোলা থাকে, মানে আসা যাওয়া করতে থাকে এগুলো।
আচ্ছা, মানে এই জায়গাটা বাউন্ডারি দেওয়া আছে, দরজাটা খোলা থাকে, এটা যখন ইচ্ছা তখন ভিতরে গেলো, তখন আসলো না?
জি জি জি, আমরা দেখা দেখা যায় যে বাহিরে কিছু মুরগি থাকলে তখন আমরা ঢুকাই দেই, চারটার পর আমরা মুরগিগুলা ভিতরে দিয়ে দিই।
ভিতরে চারটার পরে ঢুকে দরজা লাগিয়ে দেওয়া হয়।
জি জি।
আচ্ছা আচ্ছা, তো মুরগির ডিম উৎপাদন যে বেশি বৃদ্ধি করার জন্য কোনো ব্যবহার করেন কিনা, বা বৃদ্ধি করার জন্য কোনো মেডিসিন আছে কিনা?
ডিম আমরা কিছু মেডিসিন দেই, যেমন ওই ইসল, এডিসল, ইক ফর্মুলা এগুলা দেই, মানে ভিটামিন দিলে দেখা যায় ডিমের পার্সেন্টেজ বেশি আসে।
আচ্ছা আচ্ছা, তুমি তো ছোট মানুষ, এতগুলো মুরগি লালন পালন করতেছো, এতে করে কোনো সমস্যা হয় কিনা?
না, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় নাই, তো ঠান্ডাটাই দেখা দিচ্ছে বেশি হবে।
ঠান্ডাটাই দেওয়া তো?
জি জি।
আচ্ছা আচ্ছা, তো ঠান্ডা দেখা দিলে তুমি বলে লেছি না, আচ্ছা, আবার আচ্ছা, আপনি তো ছোট মানুষ, তো ছোট মানুষ এই মুরগিগুলা লালন পালন করতেছেন, এতে করে কোনো সমস্যা হয় না?
সমস্যা কি? না, এত করে কোনো সমস্যা পাইনি, আমি শুধু ঠান্ডাটাই পাইছি।
শুধু ঠান্ডাটাই?
জি জি।
আচ্ছা আচ্ছা, এমনিতে অন্য কোনো রোগবালাই তেমন হয় নাই?
না, রোগ বালাই কম হয়, আমি ঠিকমতো নিয়মিত ভ্যাকসিনগুলো করে দিতেছি, এই জন্য রোগ বালাই কম হয়।
আচ্ছা আচ্ছা, নিয়মিত ভ্যাকসিন কতদিন পর পর বা কোন কোন বয়সে কোন ভ্যাকসিনটা করতে হয়?
আমরা একদিন প্রথম দিনে আমরা মারেসটা করে থাকি, সব পাঁচ দিনে আমরা রানী ক্ষেত করি, আবার আমরা সাত থেকে মানে সাত থেকে দশ দিনের ভিতর কিল ভ্যাকসিনটা করি। তো এরকম চার্ট আছে, চার্ট অনুযায়ী আমরা ভ্যাকসিনগুলো করে থাকি।
আচ্ছা, ভ্যাকসিন করে থাকলে তেমন কোনো সমস্যা নেই।
জি না।
আচ্ছা, যদি আপনি বলেন যে ঠান্ডা একটা লাগে, তো ঠান্ডা লাগলে আপনারা কি ওষুধটা ব্যবহার করেন সারার জন্য?
আর ঠান্ডা লাগলে আমি ওষুধ ব্যবহার করি, আমরা যেমন ইরাপিম, এরপর ডক্সিবেট এগুলো ব্যবহার করি। তো বর্তমানে এগুলো দিতেছি না, যেমন মানে এগুলো তো ডিম পাড়া মুরগি, তো এই জন্য আমরা পালমুখী এটা স্প্রে করে দিই ঠান্ডা লাগলে।
পালমুকেয়ার।
জি, স্প্রে করে দিই।
আচ্ছা, এটা তো ঠান্ডা না লাগার জন্য, যদি ঠান্ডা লেগে যায় তখন তো একটা চিকিৎসা করে এটা সুস্থ করতে হবে না, একটা সুস্থ করার
হ্যাঁ হ্যাঁ, পালমুখিটা দিলেও আপনার ঠান্ডাটা ভালো হয়।
ঠান্ডাটা ভালো হয়।
জি জি, নাক যারা দেয় তখন আমরা স্প্রেটা করে দিই।
আচ্ছা আচ্ছা, এই মুরগিগুলা এমনিতে কোনো সমস্যা আছে কিনা লালন পালন করতে গেলে?
না, এমনিতে কোনো দেশি মুরগির মতোই লালন পালন করা যায়, দেখতেছেন যে বাহিরে পরিবেশটা সুন্দর, এমনি রোগ বালাই কম হয় মুরগির।
এমনিতে রোগ বালাই কম।
জি।
আচ্ছা, তো আপনারা এই বাচ্চা ডিমগুলো যে পাইতেছেন, ডিমগুলো কি করেন?
আমরা ডিমগুলা ইনকিউবেটারে বাচ্চা ফুটাইতেছি, যখন ডিমগুলা মানে মেশিন ভরা থাকে তখন আমরা ডিমগুলা বিক্রি করে দিই।
আমরা তো বাজারে যে লাল ডিম কিনি যেগুলো, এগুলো দশ টাকা পিস এখন ক্রয় করা যায়, তো আপনার এই ডিমগুলো কত টাকা করে বিক্রি করা যায় এমনি অ্যাভেলেবেল
এই ডিমগুলা আমরা দেখা যায় বাজারের যে রেটে আমরা বিক্রি করে থাকি, যখন যে রেট থাকে।
বাজারের রেট যখন যে রেট থাকে?
জি জি, আমরা বিশ ডিম বিক্রি করি কি?
আচ্ছা, বিশ ডিম, বিশ ডিমের রেটটা একটু বেশি থাকে, পনেরো টাকা ষোলো টাকা এরকম।
জি জি, একটু বেশি। জি জি, বেশি থাকে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা যে বাচ্চা উৎপাদন করেন, বাচ্চার রেট কিরকম থাকে?
বাচ্চা রেট দেখা যায় এক এক সময় এক এক রেট থাকে, কোনো সময় আপ ডাউন করে রেটটা, তো এই জন্য মানে ষাট পঁয়ষট্টি পঞ্চান্ন এরকমই থাকে রেটটা অস্ট্রালপ মুরগির বাচ্চা।
আচ্ছা, অস্ট্রেলিয়ার রেটটা এরকম থাকে, মাঝে মধ্যে কমে মাঝে মধ্যে বাড়ে।
জি, বাড়ে। জি।
আচ্ছা, এই কমা এবং বাড়ার হিসাবটা কিরকম বা কেন এটা হয়?
না, বর্তমানে দেখা যায় ফিডের দামও বেশি, বিভিন্ন মানে খরচটা বেশি পড়তেছে মুরগির ক্ষেত্রে, এই জন্য মানে বাড়ার ইয়াটা কি।
আচ্ছা, আমি আসলে এখন অনেক আসলে এখন শুনতেছি যে আসলে খাবারের রেট নাকি দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তো খাবারের রেট এভাবে যদি দিন দিন বৃদ্ধি পায় তাহলে তো খামারিরা খামার করতে আগ্রহ হারিয়ে ফেলবে।
জি।
তো এই খাবার বৃদ্ধির কারণটা মানে খাবারের বিকল্প হিসাবে কি করা যায়, মানে বাজারের ফিড না খাইয়ে আমরা ঘরোয়াভাবে খাবার তৈরি করে এরকম ভাবে কি মুরগি লালন পালন করতে পারে কিনা?
হ্যাঁ, করা যায়। দেখা যায় যে দুপুর টাইমে ঘাস দিলেও খাবার খরচ কমে, আবার মানে পোকা চাষ করতে পারলেও ভালো, ব্ল্যাক সোলজার চাষ করতে পারলে দেখা যায় মুরগির খরচটা একটু কম লাগে।
হাসান ভাই, আমরা তো দেখতেছি যে প্রতিদিন নিয়ত এই খাবারের দাম শুধু শুধু বৃদ্ধি পাচ্ছে, মানে খাবার বৃদ্ধি বা পাওয়ার কারণে অনেকে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে। আপনি কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন?
আমি সমস্যার সম্মুখীন হইতেছি বলতে আপনার দেখা যায় যে বাচ্চার রেটটা কোন সময় কমে যায় তখন সমস্যার সম্মুখীন হইতে হয়। তো এই জন্য আমরা একটু বাচ্চার রেটটা মাঝে মাঝে একটু বেশি বেচার এই জন্য কারণ।
ও আচ্ছা আচ্ছা, মানে খাবারের দাম বৃদ্ধি পাওয়ার কারণে আপনারা বাচ্চার রেটটা একটু বৃদ্ধি করে দেন।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাজারে এরকম যে এই মুরগিগুলো আছে না, এই মুরগিগুলো বাজারে মানে কেজি হিসাবে যদি মাংসের জন্য বিক্রি করে তাহলে কেমন টাকা বিক্রি করা যায়?
এগুলো ওই সোনালি রেট থেকে দশ টাকা কমে বিক্রি করা যায় এগুলো।
সোনালির দশ টাকা কম কেন? এগুলো তো দেখছি সোনালি থেকে আরো বারো ভালো মুরগি।
না, এগুলো দেখা যায় যে আপনার এটা ওজন বেশি হয় মুরগিটা, আপনার দামও বেশি আসবে, তো ওই হিসাবে আপনার দামটা একটু কম।
ও আচ্ছা আচ্ছা, তো আপনারা এই মুরগিগুলো মানে আপনাদের চিন্তা ভাবনা মানে কতদিন রাখবেন যে ডিমের জন্য?
এগুলা তো চিন্তা ভাবনা যে আঠারো মাস এগুলো রাখবো।
আঠারো মাস লাগবে।
জি জি
আচ্ছা, আঠারো মাসের যদি এর আগে যদি ডিমের পার্সেন্টেজ কমে যায় তাহলে তো আপনার লস হবে না খাবার খাইয়ে?
না ঠিক আছে, তো আমরা মনে করেন ভিটামিন খাওয়াইতেছি, যদি তখন কমে যায় তখন আমরা বিক্রি করে দেবো। তো এখন বর্তমানে পার্সেন্টেজ ভালোই পাইতেছি, তো এই জন্য লালন পালন করতেছি।
আচ্ছা, তো তো আসলে একটা জিনিস লক্ষ্য করতেছি আমি যে আপনার মুরগির যে পালকগুলা মানে পালক যে পালকগুলো উঠে যাচ্ছে, পাছার পালকগুলো, এটার কারণটা কি?
এগুলা দেখা যায় ওই মুরগি ভিটামিনের ক্ষেত্রে, আবার দেখা যায় যে মুরগি ঠোকাঠুকি করে, তো এই জন্য সমস্যাটা হইতেছে।
আচ্ছা, এটি কি ইয়া করা যায় না? এটি প্রতিরোধ করার জন্য কোনো ব্যবস্থা নেওয়া যায় না?
প্রতিরোধ করার জন্য ব্যবস্থাও করা যায়, এগুলো ওই নিম পাতা দেওয়া যায়, আবার বিভিন্ন ওষুধ দিলে এগুলো আর ঠোকাঠুকি করে না।
সবকটা মুরগির মানে পিছনের পালকগুলো পড়ে যাচ্ছে, এটা কি কোনো মানে ভিটামিনের অভাবজনিত কারণে নাকি এটা ঠোরকাঠুকির কারণে?
জি হ্যাঁ, দেখা যায় ঠোকাঠুকি করে, এই জন্য এরকম হইতেছে।
আচ্ছা, বাচ্চা উৎপাদন হচ্ছে কিরকম প্রতি মাসে?
প্রতি মাসে পাঁচ হাজার বাচ্চা উৎপাদন হইতেছে।
পাঁচ হাজার বাচ্চা উৎপাদন হচ্ছে।
জি জি
এই বাচ্চাগুলো আপনারা বিক্রি করতে পারেন?
জি জি ইনশাল্লাহ।
এগুলো কিভাবে বিক্রি করেন?
এগুলা আইসা নিয়ে যায়, কেউ ফোন মানে যোগাযোগ করে, যোগাযোগ করে আইসা নিয়ে যায়।
কতদিন কতদিনের বয়সে বাচ্চা বিক্রি করেন আপনারা?
আমরা এক থেকে এক মাসে বেশি বিক্রি করি কি এরকম বয়সে বেশি বিক্রি করি আমরা।
এক থেকে এক মাসের গুলোই বেশি। আচ্ছা আচ্ছা, তো আপনার এই অস্ট্রালপ মুরগি নিয়ে ভবিষ্যৎ কি চিন্তা ভাবনা আছে?
যে অস্ট্রালপ মুরগি নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা আছে যে আমি আরো বড় করে খামারটা করবো, আমি আরো প্যানেজ করতেছি, আরো পাঁচশো প্যানেজ করতেছি।
আরো পাঁচশো টাকা করতেছে।
জি জি
আচ্ছা আচ্ছা, তো অনেক ভালো, আপনার চিন্তা ভাবনা এটা আরো অনেক বড় করার।
জি জি
আচ্ছা, এই অস্ট্রালপ মুরগি লালন পালন করে আপনারা কি রকম লাভবান হচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ, দেখা যায় এটা মাংসের চাহিদাও বেশি, দেখা যায় এটা মানে মাংস যেমন বিখ্যাত এরকম ডিমেরও পার্সেন্টেজ ভালো, তো এই জন্য দেখা যায় যে ডিমের পার্সেন্টেজ কমে গেলে কোনো সমস্যা নাই, দেখা যায় মাংস বিক্রি করেও আয় করা সম্ভব।
আচ্ছা আচ্ছা, আপনার প্রতি মাসে কি রকম আয় হচ্ছে?
যে প্রতি মাসে দেখা যায় আমার এখানে অস্ট্রালপ আছে, ফার্মি আছে, তো আলাদা আলাদা ওইভাবে হিসাব করা হয় না, একসাথে সবগুলো হিসাব করা হয়।
একসাথে কি রকম হইতেছে
এরকম বলতে আপনার চল্লিশ পঁয়তাল্লিশ এরকম থাকতেছে।
সমস্ত খরচ বাদ দিয়ে?
জি জি
যাক আলহামদুলিল্লাহ। আপনি তো মাদ্রাসায় লেখাপড়া করেন, মাদ্রাসায় লেখাপড়ার পাশাপাশি চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা ইনকাম, এটা ভালো। তো আপনার বাবা কি করে?
আমার আব্বু সৌদি আরব প্রবাসী,
সৌদি আরব প্রবাসী। কতদিন যাবত সৌদি আরব প্রবাসী আছে?
প্রায় উনিশ থেকে বিশ বছর।
অনেক দিন যাবত সৌদি আরব আছে।
জি জি
তোমার আব্বুকে, আরে আপনার আব্বুকে বলেন না যে দেশে চলে আসার জন্য?
জি, আমি যদি আরো বড় করে করতে পারি, ভালো কিছু করতে পারি, তো আমার আব্বু এসে একসাথে খামারটা পরিচালনা করবে।
আচ্ছা ঠিক আছে, আপনার স্বপ্ন বাস্তবায়ন হোক, ভালো থাকবেন। ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।